সত্যি আমাকে ভালো লাগছে এটাই, গত দু হাজার বাইশ সালে যে রক্তদান শিবির, রক্তদান উৎসব করেছিলাম, সেখানে কিন্তু আমি প্রচণ্ড হেডেক নিয়েছিলাম, আমাকে অনেক দায়িত্ব নিতে হয়েছিল। মাত্র দু বছরের কথা বলছি, আমাকে এইটা আমি গর্বিত। আমি আমার এই ওহিদুল, রায়নুর, আরও যারা আমাদের আছে এই সমস্ত ছেলেদের ওপরে, যে আমি এবার রক্তদান শিবির হয়তো আমার নামেই হচ্ছে, ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীর উদ্যোগে হচ্ছে, ঠিক কথা। বিশ্বাস করুন, আমি টেন পার্সেন্টে কিন্তু দায়িত্ব নিইনি, এরাই সবটা নিয়ে আজকে এত সুন্দর করেছে। এবং যেই সুন্দরটা আমি দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার বাইশের থেকে অনেক অনেক গুণ বেশি। আমরা এটাই চাইছি, লিডার হয়ে উঠুক। লিডার মানে শুধু ভোটের সময় চোর ডাকাত সেটা বলা নয়, লিডার মিনস সে অলওয়েজ মানুষের পাশে থাকবে, সুখে দুঃখে, কে অসুস্থ, কার রক্তের প্রয়োজন, কার শিক্ষার প্রয়োজন, কার স্বাস্থ্যের প্রয়োজন, কার যে কোনো বিষয়ে যার প্রয়োজন আছে সেটা তাকে পূরণ করার চেষ্টা করবে এবং অর্গানাইজ ওয়েতে একটা সমাজকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আমার বিভিন্ন অঞ্চল নেতৃত্বরা, আমি এদের ওপরে গর্বিত যে আজকে এরা যথেষ্ট ম্যাচিওর হয়েছে, এরা দায়িত্ব নিয়ে একটা সুন্দর রক্তদান শিবিরকে রক্তদান মহোৎসবে পরিণত করে শুধু ভাঙড়ের কাছে নয়, সারা বাংলার কাছে এটাই বার্তা দিয়েছে, রক্তদা রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। আমি ধন্যবাদ জানাই।
Naushad সিদ্দিকীর বিকল্প Naushad Siddiqui, আর Naushad সিদ্দিকীর রেকর্ড Naushad Siddiqui ভাঙবে। তা আমি পার্টি জেনারেল সেক্রেটারি, আমাকে উনি বরণ করলেন। তা আমার চেয়ারম্যান, আপনাদের বিধায়ক, তো বিধায়ক এবং আমার দলের চেয়ারম্যানকেও তো বরণ করে নিতে হবে, তাই তো? তা পার্টির পক্ষ থেকে আমি বলবো ওহিদুল, কারিমুল ভাই এবং ওসমান ভাই, আমার দলের চেয়ারম্যান, আপনাদের বিধায়ক, তাকে বরণ করে নেবে ব্যাচ পরিয়ে, উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে। জোরে হাততালি হবে তো? চেয়ারম্যান বলেছেন, আপনাদের বিধায়ক বলেছেন, আপনারা ঝিমিয়ে পড়েছেন। ব্যাচ পড়াচ্ছেন আপনাদের সহযোদ্ধা আমাদের ভাই কারিমুল। জোরে হাততালি, দুষ্টু লোকেদের কানে যেন পৌঁছে যায় এই হাততালি।
উত্তরীয় পড়াচ্ছেন আর এক সহযোদ্ধা ওসমান ভাই এবং মোমেন্টো কারিমুল এবং ওসমান ভাই মোমেন্টো তুলে দিচ্ছে আমাদের প্রিয় ছোট ভাইজান, আপনাদের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান Naushad Siddiqui. আচ্ছা, গেস্ট কার্ড তুলে দিচ্ছে আমাদের আর এক ভাই আলমগীর হোসেন।
আচ্ছা, ধন্যবাদ। এগুলোর অলংকার এক একটা ঠিক আছে, দিতে হবে, কিছু করার নয়। এখন আমাদের সামনে যারা এসেছেন, এই নিচে যারা আছেন, আমি অনুরোধ করবো আবারও যাদের আমন্ত্রিত যারা আছেন তারা একটু ওপরে উঠে আসুন। আমরা এখন বরণ করে নেব আমাদের জেলার, আমাদের পার্টির সভাপতি জনাব আব্দুল মালিক মোল্লা সাহেবকে, তাকে বরণ করে নেবেন আলাউদ্দিন ভাই এবং সাথে তাকে আমিরুল বাগ মহাশয়। এরপরে পরেই আমরা বরণ করে নেব রাজ্য কমিটির সদস্য কি কি এগুলো নিয়ে চলে যাও না, চলে যাও। এরপরে আমরা বরণ করে নিচ্ছি রাজ্য কমিটির সদস্য জনা এই সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়কে বরণ করে নেবে আমাদের এলাকার নেতৃত্ব, পঞ্চায়েত সমিতির আমাদের বিরোধী দলনেতা হিসাবে যাকে আমরা রেখেছি শরীফুল ভাই, তাকে সহযোগিতা করবে ফিরোজ ভাই, জাগলগাছির নেতৃত্ব। এটাকে মালিক ভাইকে দিয়ে দেরি করো। হুম, মালিক ভাই, মালিক ভাইয়ের মোমোটা তুমি তুলে দাও তোমার।
আমরা বরণ করে নেব আলহাজ মৌলানা আব্দুর রশিদ সাহেবকে বরণ করে নেবে বাবলু ভাই, দুই বাবলু ভাই আছে, ডাক্তার বাবলু ভাই এবং বাবলু ভাই, দুই বাবলু ভাই মিলে মৌলানা মৌলানা সাহেবকে বরণ করে নিচ্ছে। ওটা দিয়েছো? মোমেন্টটা তুলে দিয়েছো? ঠিক আছে, দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হয়ে এক ব্যক্তি আমার হাতে এই রক্তদান শিবিরের জন্য একশো টাকা দিয়েছে। যারা ক্যাশিয়ার আছেন তার সেটা নিয়ে ওনাকে দশটা কুপন কেটে এনে দিয়ে দাও। হ্যাঁ, তাড়াতাড়ি যাও। একটু বসো বাপ, একটু বসো, হ্যাঁ একটু বসো, ঠিক আছে। ধন্যবাদ আমাদের ভাঙড়ের রক্তযোদ্ধা আরিফ আলী ভাইকে, তিনি গুরুত্বপূর্ণ কথা বললেন। হ্যাঁ, আমরা ভাঙড়কে এইভাবেই পরিচিতি পরিচিতি করে তুলব, রক্তদাতা হিসাবে ভাঙড়কে যেন চিহ্নিত করা হয়। আর একটা ঠিক কথা, অবশ্যই নিয়মিত ডোনার হিসাবে কন্টিনিউ যাতে করা যায় সেটা আমাদের ভাবতে হবে। আমি অনুরোধ করব আপনারা প্রতি নব্বই দিন ছাড়া পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে প্রতি একশো কুড়ি দিন ছাড়া আপনারা নিয়মিত ডোনার হিসাবে থাকবেন। নব্বই দিন পরে, একশো কুড়ি দিন পরে আপনাদের সামনে কোন পার্টি, কোন ধর্মীয় সংগঠন, কোন স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদান শিবির করছে সেটা দেখার প্রয়োজন বোধ করবেন না। আপনারা আপনাদের নব্বই দিন বা একশো কুড়ি দিন পার হলেই আপনাদের মূল্যবান রক্ত ওই রক্ত অর্পণ শিবিরে আপনারা গিয়ে দেবেন। আর একটা কথা, যেটা রেয়ার গ্রুপ আছে, বিশেষ করে ও নেগেটিভ, তাদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনারা এই ক্যাম্পে না দিয়ে বরঞ্চ আপনারা আপনাদের মানে এটাকে আপনি কি বলবো হোল্ডে রাখুন, ওটাকে স্টোরেজ করে রাখুন, ফ্রিজে রাখুন এক প্রকার। এমার্জেন্সি যখন প্রয়োজন হয়, ফেসবুকে যারা রক্ত নিয়ে কাজ করেন, যা আরিফদার মতো যারা আছেন, তারা যখন এগুলোকে ডাকে, আপনারা তাদের ডাকে সাড়া দিয়ে বেড টু বেড গিয়ে আপনারা রক্তগুলো দেবেন। আমরা এখন বরণ করে নেব আমাদের রাজ্য সম্পাদক জনাব সরি সম্মানীয় শ্রী বিশ্বজিৎ মাইতি মহাশয়কে ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় এবং মোমেন্টো দিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন পঞ্চায়েত সমিতির সদস্য ohidul islam সাহেব এবং আমাদের এলা এই এই যে সুন্দর রক্তদান উৎসব হচ্ছে এর অন্যতম প্রধান উদ্যোক্তা কারিবুল সাহেব। কারিবুল, দুজন মিলে দাও, দুজন দুজন একজন একজন করে দেবে একজন। তাহলে ohidul islam সাহেব।